আসসালামু আলাইকুম, welcome to FAIZA MOM USA। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব পিঠার রেসিপি। তো চলুন দেখি দিয়ে ছোট্ট রেসিপিটি। ফার্স্টে আমি দুইটা ডিম নিয়েছি, এর মধ্যে সামান্য একটু এখন লবণ দিয়ে দিব। হাফ কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কম বেশি যে যেরকম পছন্দ করেন। এরপরে এখানে আমি গুঁড়া দুধ 2 টেবিল চামচ ভালো করে পানি দিয়ে মিক্স করে নিয়েছি। মিক্স করে ভালো করে এখন ডিমের সাথে মিশিয়ে নিতেছি। এর মধ্যে 1 কাপ পরিমাণ আমি ময়দা দিয়ে দিয়েছি আর হাফ কাপ পরিমাণ আমি এখানের মধ্যে চালের গুঁড়ো দিয়েছি। এখন ভালো করে মিশ্রণটাকে রেডি করে নিব। মিশ্রণটাকে ফার্স্টে এরকম করে নিতে হবে। এরপরে এর মধ্যেও আবার পানি মিক্স করতে পারেন বা দুধ ইউজ করতে পারেন। এখানে আমি পানি ইউজ করেছি। টোটাল আমি 2 কাপ পানি এই ডোটার মধ্যে ইউজ করেছি। তো ফাইনাল আমার ব্যাটারটা দেখতে এরকম হয়েছে। এগুলোকে আমি আধা ঘন্টা রেস্টে রাখবো। এরপরে চাঁচটাকে আমি তেলের মধ্যে এভাবে করে ডুবিয়ে রাখবো। অবশ্যই এই পিঠাটা ডুবন্ত তেলে ভাজতে হবে। চাঁচটা যখন গরম হয়ে যাবে তখন এভাবে করে আমি পিঠাটা গরম তেলের মধ্যে দিয়ে উপর থেকে এভাবে ঝাড়ালেই পিঠাটা পড়ে যাবে। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আর চাঁচটা অবশ্যই তেলের মধ্যে গরম করে তারপর আবারও শিরার মধ্যে এভাবে করে ডুবিয়ে নিতে হবে, তাহলে সুন্দর মতন ছুটে যাবে। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিরকম ক্রিস্পি হয়েছে অবশ্যই এটা সাউন্ডটা শুনলেই আপনারা বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ।